হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদেরকে আজকে দেখাবো হচ্ছে digha যাওয়ার জন্য কি কি শপিং করেছি, সেগুলো সব নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ আমার এখানে রয়েছে সমস্ত কিছু। আর তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে তোমাদের সমস্ত জামা কাপড়গুলো দেখাবো, যেই যেইগুলো কিনেছি। তো চলো তাহলে দেখানো শুরু করি। আর মাত্র হাতে গোনা দুটো তিনটে দিন, তিনটে তোমরা যেদিন ভিডিওটা দেখছো তারপরে আর দুটো দিন মাত্র বাকি আমাদের digha যাওয়ার। তো চলো তাহলে এক এক করে তোমাদেরকে আমি দেখাতে থাকি। সবার প্রথমে দেখাই এই টপটা। টপ থেকে শুরু করলাম, ঠিক আছে? আমার থেকে শুরু করলাম, শেষ করব তোমাদের দাদা ভাইয়ের জিনিস দেখিয়ে, ঠিক আছে? তো এই হচ্ছে একটা হোয়াইট কালারের একটা টপ, বোঝা যাচ্ছে ডিজাইনটা? সামনে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে এখানটায় কিন্তু একটা ফিতে বাঁধা রয়েছে, চাইলে ফিতেটা আমি খুলেও দিতে পারি। আর এই যে সামনেটা হচ্ছে এরকম সুন্দর একটা ডিজাইন করা, ঠিক আছে? আর পেছনটা এরকম গার্ডার সিস্টেম। তো এই গেল টপটা। এর সাথে আমি একটা এমনি নর্মাল জিন্স পরবো, মানে এই যে একদম নর্মাল একটা জিন্স পরবো, এটাই ভেবে রেখেছি এর সাথে। হলো, চলো আরো দেখাই। এবার একটা স্পেশাল ড্রেস দেখাই। চলো এবার দেখাই সবচেয়ে আমার একটা পছন্দের ড্রেস। সেই ড্রেসটা হচ্ছে এই যে হেভি পছন্দের একটা ড্রেস আমি কিনে নিয়েছি। এই যে এটা কিন্তু একটা ক্রপ টপ, ঠিক আছে? এই ক্রপ টপ, সামনের ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ঠিক আছে? কতটা সুন্দর। আর হাতাটাও বিশেষ করে বেশি সুন্দর লাগছে, দেখো ভীষণ সুন্দর। হাতার কাছে নিচেও একটা গার্ডার দেয়া। তো এই যাচ্ছে টপটা। আর এর সাথে নিয়েছি এই স্কার্টটা, হোয়াইট কালারের, এই হাকোবা ডিজাইন তো এটাকে বলে, তো হাকোবা ডিজাইনের একটা স্কার্ট। এই যাচ্ছে স্কার্টটা। তো এই টপের সাথে স্কার্টের কম্বিনেশনটা কেমন লাগছে একবার বলো তো। এই দেখো, এই টপের সাথে স্কার্টের ডিজাইনটা কেমন লাগছে, আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর তো সেজন্য আমি কিনেই নিয়েছি। এই গেল একটা ড্রেস। আর যেসব পরে স্নান টান করবো সেগুলো দেখাচ্ছি না, সেগুলো নর্মাল গেঞ্জি, প্লাজো প্যান্ট এসবই আর কি পরবো, ঠিক আছে? সেজন্য দেখালাম না। আর হচ্ছে এবার দেখাই আরো একটা ড্রেস আমার, এই যে এটাও হোয়াইট কালারের। আমার সবগুলো হোয়াইট হোয়াইটই হয়ে গেছে বলো। এই দেখো এই একটা ড্রেস, এই যে ভীষণ সুন্দর কিন্তু ড্রেসটা। এই হচ্ছে নিচেটা, আর এটা চাইলে আমি এরমভাবেও পরতে পারবো, আবার চাইলে আমি হাতাটা নামিয়ে শুধু এই হাতাটা দিয়েও পরতে পারবো, ঠিক আছে? কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। ভালো লাগছে তো ক্যামেরায়? তো এই গেল একটা ড্রেস। চলো এবার তোমাদের তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ড্রেসটা, তাও আর আবার খুলে দেখাই বলো। এই ড্রেসটাও কিনেছি, এটাকে সারারা বলে গো, এটাকে সারারা টাইপসের, মানে সারারাই বলে, যাই হোক। তো এই যাচ্ছে ওপরের জামাটা, আর এই হচ্ছে নিচের প্যান্টটা দেখাই। নিচের প্যান্টটাই অনেকটাই কুচি, এই যে এই হচ্ছে প্যান্টটা, আর এর সাথে হচ্ছে এই যে এই জামাটা, আর এর সাথে একটা এই যে নর্মাল একটা ওড়নাও দিয়েছে, ঠিক আছে, নর্মাল একটা ওড়নাও দিয়েছে। এই গেল একটা ড্রেস। চলো এবার দেখাই আরো একটা স্পেশাল ড্রেস। এবার তোমাদেরকে গেঞ্জি দেখাবো। এখানে গেঞ্জিটা একটা আমার রয়েছে আর একটা তোমাদের দাদা ভাইয়ের রয়েছে। আমরা কাপল সেট কিনেছি দুজনে দীঘায় গিয়ে পরবো বলে। তো এইটা আমার আর এটা তোমাদের দাদা ভাইয়ের, ঠিক আছে? এই দুটো আমরা নিয়েছি কাপল সেট, একই কালারের একই ডিজাইনের, সমস্তটাই পুরোটাই। আর তো এই যে পেছনে হচ্ছে ক্যাটলগটা রয়েছে, আমি এটা খুলে দেখাচ্ছি না, এটা কি খুলে দেখাবো বলো, গেঞ্জিটা নাকি দেখাবো? তো এই হচ্ছে ক্যাটলগ, ক্যাটলগে তো দেখতেই পাচ্ছ। গেঞ্জি আর কি খুলে দেখাবো, পরবো যখন তোমরা তো ভিডিওতে দেখতেই পাবে। এই হচ্ছে কাপল সেট কিনেছি দুটো গেঞ্জি, ঠিক আছে? আমার তো আর নেই মনে হয় শেষ। ও আমার রয়েছে এখনো আর একটা, আমি তো ভুলেই গেছি, এইটা দেখানো তো ভুলেই গেছি। তো কিনেছি হচ্ছে একটা জিন্স, 6 পকেটের সেই জিন্সগুলো, এই যে এই জিন্সটা নিয়েছি। আর এর সাথে নিয়েছি হচ্ছে এই ক্রপ টপটা। এটা কি খুলে দেখাবো, এটাকে হিপ হপ টপ বলে, তো এটাকে হিপ হপ টপ বলে। তো এই হচ্ছে পেছনের ক্যাটলগটা দেখাই। তো এর সাথে এটা পরবো বলে এটাই নিয়েছি। এই যে স্কাই কালারের কম্বিনেশনটা কেমন লাগছে, ব্ল্যাকের সাথে স্কাই, তো আমার তো বেশ ভালোই লাগছিল, ওই জন্য নিয়ে নিয়েছি। তো এর সাথে এটাই পরবো, ঢলা ঢলা জিন্সের সাথে ঢলা ঢলা হিপ হপ টপ।
তো বন্ধুরা, আমি আরও একটু ভিডিও ক্লিপ এই ভিডিওটাতে জুড়ে দিতে বাধ্য হলাম, কারণ হচ্ছে আমি আরও একটা জামা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। তো এই হচ্ছে জামাটা, এই জামাটা হচ্ছে কট সেট, এটা কট সেট, এটা পরে আমি যাব। তো লেমন গ্রিন কালারের কট সেটটা, এই কালারটা ভীষণ trending একটা কালার আর ভীষণ ভালো লাগে এই কালারটা। দেখো এবার বোঝা যাচ্ছে কালারটা, কারণ হলুদের ওপরে ঠিক কালারটা বোঝা যাচ্ছিল না, তো এইবার বোঝা যাচ্ছে। দেখো লেমন গ্রিন কালার, এটা হচ্ছে একটা কট সেট। আর এটা আমাকে পরে এনে দিয়েছে, তো সেই জন্য তোমাদেরকে আমি না মানে দেখাতে পারিনি, তখন আমি ভিডিওটা আগে শ্যুট করে ফেলেছিলাম, সেজন্য এটা তোমাদের দেখানো হয়নি। তো ভাবলাম যে এই ভিডিওতেই আমি এই ভিডিওটা জুড়ে দিই, সেজন্য আমি আবার ভিডিও করলাম। তো এই হচ্ছে ওপরের টপটা, আর এই হচ্ছে প্যান্টটা, এর সাথে হচ্ছে এই যে বেল্ট, কট সেট। তো এটা আমি আর খুলে দেখাচ্ছি না, আমি সাইডে একটা ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, ঠিক আছে? আর এটা পরেই আমি যাব। তো ভেবেছিলাম যে স্কাই কালারের জামাটা পরে যাব, কিন্তু ওটা পরবো না, বাসের মধ্যে যাব তো মানে সিল্কের জামাটা পরে কমফোর্টেবল ফিল হবে না। তো এটা পরে গেলে বেশ আমি একটু নিশ্চিন্ত থাকতে পারবো, আর বেশি আরামদায়ক আর কি জামাটা, তো সেজন্য এটা পরেই যাব। আর কেমন হয়েছে কট সেটটা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে?
তো আমার ড্রেস আপাতত এখানেই শেষ হয়ে গেল, ঠিক আছে? আমি এগুলোই কিনেছি। এবার তোমাদের দেখাই তোমাদের দাদা ভাইয়ের যা যা ড্রেস কেনা হয়েছে সেগুলো দেখাবো। এখানে রয়েছে একটা টি শার্ট, খুলে দেখাবো, বোঝা যাচ্ছে কালার। এখানে রয়েছে একটা টি শার্ট, খুলে দেখাই, থাকবে। তো এই হচ্ছে একটা টি শার্ট, ছেলেদের জিনিস কি আর ভালো করে দেখাবো। ক মিনিট হয়েছে গো ভিডিওর? 5। আর এখানেও রয়েছে আরো একটা টি শার্ট, টি শার্টগুলো খুলে দেখাই তোমাদেরকে। ম্যাচিং ম্যাচিং করে নিয়েছি, এটা স্কাই আর আমার এইটা স্কাইয়ের সাথে। এই যাচ্ছে একটা টি শার্ট। আর এবার দেখা একটা শার্ট, হোয়াইট আর পার্পেল কালারের। এই যাচ্ছে একটা শার্ট, একদম digha বিচে পরার মতন একটা শার্ট, ফ্লাওয়ারের প্রিন্ট করা, তো খুব সুন্দর এটা, ভীষণ সুন্দর কাপড় এটা। তো এই গেল। আর তোমার তো আর একটাই আছে গো, তাও আবার প্যান্ট, জামা নেই, শেষ হয়ে গেল। ছেলেদের জিনিস এইরকমই। এই একটা জিন্সের প্যান্ট, ও আর একটা প্যান্ট আছে,
সেগুলো কয়েকদিন আগে কেনা বলে তোমাদের দেখাচ্ছি না, যেগুলো যেগুলো নতুন কেনা সেগুলো সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একটা জিন্সের প্যান্ট, এই কি আর দেখাবো প্যান্টের, জিন্সের প্যান্ট তো জিন্সের প্যান্টই হয়, সবই একই। আর আমি যেমন 6 পকেটের প্যান্ট নিয়েছি, তোমাদের দাদাভাইও কয়েকদিন আগে নিয়েছিল, তো সেটাও রয়েছে, সেটাও নিয়ে যাব দীঘাতে। সেটা ও ওটা পরবে, আমিও আমারটা পরবো, দুজনে একসাথে 6 পকেটেরটা পরবো, বেশ ভালো লাগবে দেখতে। তো জামা কাপড় এগুলো তো নিয়ে যাবোই, আর সাথে আরও কয়েকটা মানে ধরো রয়েছে যেগুলো একবার কি দুবার করে পরেছি, সেগুলোও নিয়ে যাব যদি আপাতত লেগে যায়, তাই না? আর আমরা থাকবো হচ্ছে এবার একটু একটা দিন বেশি থাকবো, অন্যবারে গিয়ে যে কদিন থাকি তার থেকে এবারে একটা দিন বেশি থাকবো, সেজন্য একটু বেশি বেশি জামা কাপড় আমাদের নিয়ে যেতে হবে। আর অনেক দিন পর শপিং করলাম, ঘুরতে যাব বলে, সেই জন্য ভীষণ মজায় আছি। আর নতুন ড্রেস পরলে মনে হয় যে কতক্ষণে পরবো ড্রেসগুলো, আমার তো সেটা খুব মনে হয় যে কতক্ষণে পরবো, যতক্ষণে মানে যতদিন না পরছি ততদিন আমার মনে শান্তি আসে না। তাই যতদিন না digha যাচ্ছি ততদিন তো ড্রেসগুলো পরতে পারছি না, তাই শুধু মনে হচ্ছে যে digha যাওয়ার দিনটা কবে আসবে। তো যাই হোক, পরস্পর সব ব্লগগুলো তোমাদেরকে দেবো, তোমরা পরস্পর দেখতে পাবে। তো আজকের সব আমাদের শপিংগুলো কেমন লাগলো, দীঘায় পরার মতন কি ড্রেসগুলো হয়েছে না হয়নি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।